আমরা এখন চলে এসেছি বিমান বাহিনী মিউজিয়াম। কেমন লাগতেছে আম্মা?
ভালো লাগবে,
মানুষ আর মানুষ না?
সুন্দর।
কিরে ওই কই ঘুমাই গেছে কে? কি মামা?
মামা
লামিয়া তো ঘুমাই গেছে। এই লামিয়া নাকি হুমায়রা, হুমায়রা ঘুমায় পুরা অস্থির। আম্মা দেখতেছে পানির ঝর্ণা দেখতেছে।
করতে থাকেন তাহলে দেখা যাবে যে কই গিয়া পড়লো।
হ্যাঁ সব দেখতেছে, মনে হচ্ছে চিনি সবকিছু। এই ঘুমায়রা ঘুমায়রা ঘুমায় গেছে।
না দেখবো এটার ভিতরে কই ঢুকতেছে।
কি দেখতেছেন আম্মা?
বিমান।
এটা অরিজিনাল বিমানই ছিল।
গোলাপ দেখে বাবু।
বিমানের নিচে পান খেতেছেন। বিমানের নিচে পান খেতেছেন।
ও ভালোই লাগবে,
হ্যাঁ,
ভালো লাগবে।
হুমায়রা তো ঘুম থেকে এখনো উঠে নাই।
মনে করেন যে পাংখা ঘুরাইতেছেন না, ওটা স্টিল ছবি।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে বৃষ্টি পরে যে বৃষ্টির ফোঁটাগুলো ছবি উঠতে যাবে।
স্টিল
ওইটা
দেখতে পাও এই ইয়াটা আছে কিনা।
আমার ক্যামেরাতে তো এটা বোঝাই যায় না।
আমারটাই আছে, এটা দেখতে
কি এটা কোক?
পানি পানি।
কি ওই এখনো ঘুমাইতেছে?
হ্যাঁ, কই কই পাইছে আমার মা? এই যে বাবা।
কে মানুষ বিমানে বসে আর তুমি বিমানের পাংখায় বসে পড়ছো।
একবারে পুরা বরিশালের মিলিয়ে গেছে।
কি করলেন?
তুমি দিয়ে বানাইছে না কি
হ্যাঁ, সিমেন্ট দিয়ে বানাইছে।
সারস পাখি,
কি পাখি এটা?
সারস পাখি, সারস পাখি
হুম, চিতাবাঘ। দেখছেন কি বিশাল।
তুমি দিয়ে বানাইছে তুমি।
হ্যাঁ, হুম, হইব।
ও বাঘের দা।
বাঘের মুখের ভিতর দিয়ে যেতে হবে। ওই জায়গা থেকে ট্রেন বন্ধ করে দিচ্ছে। ওই ওই যে হুমায়রা। আসল ট্রেনে যে ভিড়টা হয় ঠিক সেই ভিড়।